হ্যালো গাইস, সবাই কেমন আছো? ফার্স্ট টাইম ইউটিউবে লাইভ আসছি। সবাই একটু জয়েন্ট করো প্লিজ। আমি এখন অফিসে এসেছি। বলবো বলবো তোমাদের অবশ্যই বলবো কি কাজ করছি না করছি। ঝটপট আরো কয়েকজন জয়েন হও, তারপরে ব্লগ লাইভটা স্টার্ট করি। কেউ কি এখন আছো ইউটিউবে, না সবাই বাড়িতে কাজে ব্যস্ত? আমি জানি আমার খুব ছোট্ট কমিউনিটি, সেই ছোট্ট কমিউনিটির যে কজন আছে তারাই আসো অ্যাটলিস্ট। তো আমার বাড়ি তোমার হচ্ছে গঙ্গারামপুরে, বালুরঘাট নাম শুনেছো তোমরা? তো বালুরঘাট, তো তার আগে পরে গঙ্গারামপুর। যারা বোল্লা টোল্লা এসছো তারা গঙ্গারামপুর দেখেছো মনে হয়। তো আমার বাড়ি গঙ্গারামপুরে। ওকে চলো টাটা সবাইকে, লাইভটা বন্ধ করে দিচ্ছি, অফিসে আছে এখন, অত লাইভ করা যাবে না।